ফোরজি লোড প্রো অ্যাপ প্রবাসীদের জন্য নিয়ে এলো দুর্দান্ত অফার। প্রবাসে কাজের পাশাপাশি বিকাশ বা হুন্ডি ব্যবসা করুন, বাড়তি আয় করুন। আমাদের সার্ভিস সমূহ: বিকাশ, নগদ, রকেট, উপায়, ফ্লেক্সিলোড, ইন্টারনেট প্যাকেজ, মিনিট ব্যান্ডেল, ইন্টারন্যাশনাল ফ্লেক্সিলোড, ডলার কলিং কার্ড, VPN, bill pay, bulk message, bank transfer, dollar reseller, auto flexi বিকাশ সার্ভার ও হুন্ডি রেটে দেশে টাকা পাঠানোর ব্যবস্থা। ফোরজি লোড প্রো অ্যাপ এর মাধ্যমে নিজ ফোন থেকে নিরাপদ ও সহজে বিশ্বের যেকোনো প্রান্ত থেকে টাকা পাঠান আপনার প্রিয়জনের বিকাশ অ্যাকাউন্টে। বিস্তারিত জানতে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ। মোহাম্মদ রাফাতুল আলী, হোয়াটসঅ্যাপ 01714973924। ধন্যবাদ।